বার্তা বইলা যেটা মনে হয় ওই আসল সুরজ। এর পরেও ওরে শনাক্ত করার লেগে আমার কাছে একটা জিনিস আছে যেটা অন্য কেউ জানে না।
কি জিনিস?
এখন তো আমি কমো না, সময় হইলে সবাই জানতে পারবা। এখন আমি কমো না। ওমা,
এই কোয়া কুই বন্ধ কর।
নাই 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 আব্বা নাই মা।
ও বাজান, বাজান রে, কি কইতেছস তুই? কি নাই? আমারে কও বাজান, আমারে কও।
আরে আম্মা বোঝো না কে? হ্যাঁ তো নাই নাই খাতুনের পিছনে সারাদিন ঘুরে বেড়ায় না, সেটি তো পাত্তা দেয় না, তাও ঘুরে বেড়ায়। ঘুর ঘুর করতে করতে নিশ্চয়ই উষ্টা খাইছে।
মা,
কি বাজান?
তোমার স্যান্ডেল দুটো একটু দিবা আমারে?
স্যান্ডেল দিয়ে কি করবা?
আরে আমি ইচ্ছা মতো বাইরে কতক্ষণ। হ্যাঁ আমি কইতেছি আমার স্বপ্ন নাই, আমার আশা নাই, আর ও আইসে আরেক নাই নাই লইয়া। ও মা, কত স্বপ্ন দেখছিলাম ওই পুকুরের মধ্যে মাছ চাষ করবো আমি, মৎস্য মারিব খাইব সুখে। ও এখন তো আমার জবানই চলে না মুখে। ও মা গো,
সব হইছে তোর বাপের দোষ। তোর বাপের আমি এত কইরা কইছি কোনোদিন মাইসের জমি জমার মধ্যে লোভ দিও না, নিজের পোলাটার একটু মানুষ করো, নিজের পায়ে খাড়া হইতে দাও। এখন খাড়াইবো কি? খাড়ানো ছোট একটা হওয়াই দিছ তো।
হ্যাঁ মা গো, আমার তো মনে হয় আর বিছনার থেকে উঠোনের আমার আর কোনো গ্যারান্টি নাই।
আচ্ছা তুই আমারে একটা কথা কত, এই সুরুজ কি সত্য সত্য সুরুজ? আর ও যদি সত্য সত্যি সুরুজ হইব তাইলে এত বছর পর ওই বিদেশ থেকে আসবো কেন?
হ্যাঁ, জোকের তেল বেচতে আসছে আব্বা। বাজারে আপনার জায়গাটা খালি না, এখানে খাড়ায় খাড়ায় ক্যানভাস করবো।
ও মন্দির পুঁতে কয় কি?
এই খবরদার, আমার পোলা পানের লগে গালি গালাজ দিয়ে কথা কইবে না।
আচ্ছা ঠিক আছে, থামো থামো, হইছে। আচ্ছা ভাইজান, তুমি না এই সুরুজ ভাইয়ের ছোটবেলার বন্ধু, তো তোমার থেকে ভালো কে জানবো যে এটা আসল সুরুজ না নকল সুরুজ না সুরুজ?
হাই ফাজিল, ছোটবেলার চেহারা বড় হইলে মিলতে রে। মিলতে। তারপর হলে কথা বার্তা বইলা যেটা মনে হয় ওই আসল সুরজ। এর পরেও ওরে শনাক্ত করার লেগে আমার কাছে একটা জিনিস আছে যেটা অন্য কেউ জানে না।
কি জিনিস?
এখন তো আমি কমো না, সময় হইলে সবাই জানতে পারবা। এখন আমি কমো না, কমো নাই নাই, কমো নাই নাই রে।
এই চুপ থাক।